আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় দেশবাসী, আপনাদের কাছে আমার একটা অনুরোধ এবং আমার একটা চাওয়া, বাংলাদেশের যে কেউ হোক, প্রাইম মিনিস্টার, তত্ত্বাবধায়ক সরকার ডক্টর ইউনূস হোক, বা যখন ইলেকশন হবে, ইলেকশনের পরে যেই আসুক না কেন বাংলাদেশের গভর্নমেন্টে, বাংলাদেশের এয়ারপোর্ট বলেন, পাসপোর্ট অফিস বলেন, থানা, পুলিশ স্টেশন বলেন, তারপর মন্ত্রণালয় বলেন, দূতাবাস বলেন, প্রত্যেকটা জায়গার মধ্যে বাংলাদেশের যারা প্রবাসে আছে তারা সবসময় হয়রানি হয়। টিকিট অফিস বলেন, তাদেরকে লুটপাট করে, তাদের দালাল দিয়ে বাংলাদেশটা ভরে গেছে। প্রত্যেকটা মানুষ কমিশন খায়, ইয়ে করে। এগুলা যতদিন পর্যন্ত প্রবাসীদের উপর থেকে প্রেশার ক্রিয়েট করে টাকা আদায় করে, যতদিন পর্যন্ত ওই মূল হোতাদেরকে আপনারা এই সাফাই করতে না পারবেন, ততদিন পর্যন্ত বাংলাদেশ এয়ারপোর্ট বলেন, দূতাবাস বলেন, পাসপোর্ট অফিস বলেন, প্রত্যেকটা জায়গার মধ্যে প্রবাসীরা হেনস্থা হবে এবং কি অপমানিত হবে। যাতে নতুন সরকারের কাছে আমার অনুরোধ, যাতে নেক্সট টাইম ওই ডক্টর ইউনূস সাহেব, আপনি যদি সরকার প্রধান হয়ে থাকেন, আপনার দায়িত্ব হবে প্রবাসীদের রেমিটেন্স যেইভাবে হোক বাংলাদেশে যাতে সবাই ব্যাংকের মাধ্যমে পাঠায়, ওই ব্যবস্থা আপনার করতে হবে। আর সবচাইতে বেশি গুরুত্ব দিতে হবে যারা প্রবাসীরা আছে, দেড় কোটি প্রবাসী বিদেশের মাটিতে আছে, প্রত্যেকটা প্রবাসীকে রেসপেক্ট করতে হবে এবং কি তাদেরকে ওইরকমভাবে মূল্যায়ন করতে হবে যাতে সে দেশ থেকে আসার পরে সে রেমিটেন্স যাতে ব্যাংকে পাঠায় বা সরকারের প্রতি তার আস্থা বা বিশ্বাস থাকে। ওই হিসাবে যদি নতুন সরকার যদি ওই কাজটা করে, তাহলে ইনশাল্লাহ আমি আশা করি বাংলাদেশের প্রত্যেকটা মানুষ সারা ওয়ার্ল্ডে যারা আছে সবাই বাংলাদেশে ব্যাংকের মাধ্যমে টাকা পাঠাবে, হুন্ডির মাধ্যমে পাঠাবে না। তো সবাই কাছে বিনীত অনুরোধ এবং কি আমার রিকোয়েস্ট, ওয়ার্ল্ডের মধ্যে বাংলাদেশের দেড় কোটি প্রবাসী সবাই কাছে আমার অনুরোধ, আপনারা সবাই ব্যাংকের মার মধ্যে টাকা পাঠাবেন, হুন্ডিতে আর পাঠাবেন না। তাহলে আমাদের অর্থনীতি, যেটা এই কয়েকদিন যাবৎ আমাদের যে বাংলাদেশের অর্থনীতি ডাউন হয়ে গেছে, আমরা চেষ্টা করব এটাকে সবাই মিলে দাঁড় করাতে এবং কি এটাকে ফিরিয়ে আনার জন্য এবং কি বিশ্বের কাছে আমাদের বাংলাদেশের নাম রোশন করার জন্য আমরা চেষ্টা করব। এটাই আপনাদের সবার কাছে আমার অনুরোধ এবং রিকোয়েস্ট। আর তাই ওনাদেরকে বলতেছি, যারা এখন ইয়ং জেনারেশন, যারা বাংলাদেশের স্বাধীনতা দ্বিতীয়বার উনিশশো একাত্তর সনে একবার হয়েছে বাংলাদেশ স্বাধীন, দুই হাজার চব্বিশ সালে পাঁচই আগস্টে বাংলাদেশ আবার স্বাধীন হয়েছে। আপনাদের সবাইকে অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি এবং কি যারাই আসবেন সরকারে, অন্তত বাংলাদেশের মধ্যে যাতে কারো প্রতি অনিয়ম, অবিচার, জুলুম, অত্যাচার না হয়, এটাই আপনাদের কাছে আমাদের চাওয়া, আর কিছুই না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর আমার কথাগুলো যদি ভালো লাগে ভাই শেয়ার করবেন এবং কি লাইক কমেন্ট করবেন, এটাই আপনাদের কাছে অনুরোধ।